গত এক সপ্তাহে সৌদি আরবে ২১,৩৩৯ প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। আবাসিক, শ্রম ও সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের দায়ে তাদের গ্রেপ্তার করা হয়। ১৩ সেপ্টেম্বর শনিবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এদের মধ্যে ১২,৯৫৫ জনকে আবাসিক আইন লঙ্ঘনের দায়ে, ৪,১৯৮ জনকে অবৈধভাবে সীমান্ত পাড়ি দেওয়ায় এবং ৪,১৮৬ জনকে শ্রম আইন লঙ্ঘনের দায়ে গ্রেপ্তার করা হয়েছে। সৌদি আরবের স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছে, অবৈধভাবে প্রবেশকারী কোনো ব্যক্তিকে আশ্রয় দেয়া ও পরিবহন সুবিধা প্রদান করা হলে তাকে ১ লাখ সৌদি রিয়াল জরিমানা এবং তার যাবতীয় সম্পত্তি ও যানবাহন বাজেয়াপ্ত করা হবে। আইন লঙ্ঘনকারী ব্যক্তিদের বিরুদ্ধে অভিযোগ জানাতে সৌদি আরব জরুরি নম্বরে কল দেওয়ার আহ্বান জানিয়েছে। এক্ষেত্রে মক্কা ও রিয়াদ অঞ্চলের জন্য ৯১১ এবং অন্যান্য অঞ্চলের জন্য ৯৯৬ হটলাইন চালু করা হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।